আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের সন্নিকটে এসেই বড়সড় ফাটল ধরালো আইএসএফের। আইএসএফের কর্মী সমর্থকদের নিয়ে মজদুর ভবনে অর্জুন সিংয়ের হাত ধরে বিজেপিতে জয়েন করলো আইএসএফের কিছু কর্মী এবং সমর্থকরা। এরপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, তার অভিযোগ ব্যারাকপুরে প্রচার করতে দেওয়া হচ্ছে না, তৃণমূল এক পাও চলতে পারে না, এরকমই বললেন সাংবাদিক সম্মেলন করে। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কার হাত ধরে জয়েন করবে?
তাপসদার হাত ধরে এই আর আমাদের মন্ডলের কর্মী আছে।
আইএসএফ এর কি পদে ছিলেন?
আইএসএফের কোনো পদে ছিলাম না, আমি কর্মী ছিলাম।
ও কন্টেস্ট ক্যান্ডিডেট ছিল গত পঞ্চায়েতে,
আমি গত পঞ্চায়েতের আমি ক্যান্ডিডেট ছিলাম।
আইএসএফ ছেড়ে বিজেপিতে সামিল হলেন, শক্তি বাড়লো বিজেপি আমডাঙ্গাতে?
হ্যাঁ,
বিজেপিতে শক্তি বাড়লো আমডাঙ্গাতে?
নিশ্চয়ই 100%।
হ্যাঁ, 100, একদম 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 অনেক বেশি, একদম
পদক দিচ্ছেন আমার সংখ্যালঘু সম্প্রদায়ের যে একটা ভোট ব্যাংক আমডাঙ্গাতে তারা করে বেড়াচ্ছে,
মোস্তাক ফিরোজ রহমান,
হ্যাঁ,
সংখ্যালঘু সম্প্রদায়ের যে ভোটটা, সেইটা কি এবার বিজেপির দিকে যাবে
মোস্তাক ফিরোজ রহমান রহমান
একদম।
আমডাঙ্গায়? এতে কি হলো, লাভ কি হলো রাজনৈতিক দল আইএসএফ এর?
আইএসএফ এর কন্টেস্ট ক্যান্ডিডেট।
এতে এখানে অর্জুন সিং মহাশয় 100% জিতবে, ঠিক আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং আগে যে পরিস্থিতি ছিল তার থেকে এখন আরো অনেক বেটার পজিশনে আছে।
যারা বাম আছে বা অন্যান্য টিএমসি আছে।
শর্ট টাইমে আপনারা এসছেন। একটা গুরুত্বপূর্ণ আরও আমি বলতে চাইছি কি, ইলেকশন কমিশন কাছে আমরা বারবার চাইছি প্রোগ্রাম করতে, কিন্তু পুলিশের ক্লিয়ারেন্স অজুহাত দেখিয়ে 11th আওয়ারে আমাদের প্রোগ্রামটা বাতিল করে দেওয়া হচ্ছে। আজকে অভিষেক ব্যানার্জি নাকি আসবে শ্যামনগর ব্যারাকপুর, তার জন্য আমাদের ব্যারাকপুর আশেপাশে নোয়াপাড়া প্রত্যেকটা প্রোগ্রাম আমাদের ক্যান্সেল করে দেওয়া।
ভাটপাড়া
আটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া, নৈহাটি, বীজপুর অবধি আমাদের প্রোগ্রামগুলো ক্যান্সেল করে দেওয়া হচ্ছে।
কত কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে?
এখান থেকে প্রায় ধরুন 16-17 কিলোমিটার ডিস্টেন্স। এদিকে আপনারা জানেন ইতিমধ্যে প্রায় 5-6 কোটি টাকা খরচ করে ওই ইলেকট্রিক লাইনগুলো, কেবল লাইনগুলো কেটে কেটে 5 দিন ধরে ব্যারাকপুরের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। তো এই গরমের মধ্যে লোডশেডিং করে লাইন এ করে কেটে, যেহেতু উনি রোড শো, মহারাজা রোড শো করবেন, তাতে সমস্ত রাস্তাগুলো ওনার পরিষ্কার রাখতে হবে।
এই ধরনের আচরণ মানুষের খুবই অসুবিধা হচ্ছে। তা সত্ত্বেও ইলেকশন কমিশন এখানে কোনো নজরদারি করছে না। যেহেতু পুলিশের স্পষ্ট পুলিশ আইন না মেনে তাকে সাপোর্ট করছে, তার জন্য এই সমস্যাটা হচ্ছে। আমি ডাইরেক্ট পুলিশ কমিশনারের এগেনস্টে যে আমাদের পারমিশনটা এই থানাগুলোকে বলে এমন করে দিচ্ছে, ওখানে নো এনওসি দিচ্ছে না, তার জন্য ইলেকশন কমিশন বাতিল করে দিচ্ছে।
এতে প্রচারের কি ক্ষতি হলো আজকে? প্রচার বিঘ্ন হলো,
অনেক ক্ষতি হচ্ছে প্রচারে, আমাদের সমস্ত প্রোগ্রামগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা ব্যাপক ক্ষতি হচ্ছে।
এতবার আপনি এতবার অভিযোগ করছেন তবুও সরাচ্ছে না কেন? এতবার অভিযোগ করা হলো তবুও সিভিকে সরাচ্ছে না কেন? কি কারণটা কি?
কি কারণে সরাচ্ছে না, কেন সরছে না আমি তো বলতে পারছি না, কিন্তু অত গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও আমাদের কর্মীদের উপরে হামলা করছে, আমাদের পারমিশন দিতে দিচ্ছে না, আমাদের প্রোগ্রাম করতে দিচ্ছে না, নানা রকম অজুহাত দেখিয়ে সেটাকে বাতিল করে দেওয়া।
ডিস্টার্ব করল। প্রধানমন্ত্রী আসার দিনও বিজেপি কর্মীদের ঢুকতে দেয়নি পুলিশ, বাধা দিয়েছে।
আজকে কোথায় কোথায় প্রোগ্রাম ছিল?
কমিশনের ভূমিকা নিয়ে কি বলবেন?
কমিশনের ভূমিকা খুবই খারাপ।
হয়ে গেছে বলছে।
প্রথমে আমি বলেছিলাম, তখন তারপরে কিছুটা সরিয়েছে। যে পৌরসভা কর্মচারী সেই পৌরসভাতে তাকে ডিউটি লাগিয়ে দেওয়া হয়েছে। তারা সরকারি পক্ষ বায়াস হয়ে তারা কাজগুলো করছে। তৃণমূলের পোস্টার ব্যানার সরকারি জায়গাতে থাকলে তাকে সরাচ্ছে না। ইভেন বিটি রোড একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে তৃণমূলের সব ফ্ল্যাগ আছে, বিজেপি ফ্ল্যাগ আছে। যুবরাজ মহারাজ আসবেন, বিজেপি ব্যানার হোর্ডিং ফেস্টুন সব সরিয়ে দেওয়া হচ্ছে। এটা কোন আইন বলছে কি যুবরাজ আসলে সে রাস্তায় ব্যানার হোর্ডিং থাকবে?
যুবরাজকে
ऐसा क्यों किया जा रहा है सर?
ওই অভিষেক ব্যানার্জি এখন তো বাংলা যুবরাজ অলিখিত ভাবে নিজে স্বয়ম্ভু যুবরাজ।
আইনের শাসন না শাসকের আইন?
এখানে শাসকের আইন, কোনো আইনের শাসন কোথাও নেই বাংলায়।
তাহলে কি তৃণমূল
আজকে কি কি প্রোগ্রাম ছিল? আজকে কি কি প্রোগ্রাম ছিল যেগুলো পারমিশন পাননি,
আজকে কোন কোন জায়গায় আপনার প্রচার সভা ছিল?
দেখুন, আজকে আমাদের পদযাত্রা ছিল সকালবেলা 8টা থেকে, তারপরে একটা 10টা থেকে ওই ব্যারাকপুরের সাইডে ছিল, একটা জগদ্দলে ছিল।
কদিন ধরে হচ্ছে, কোথায়?
মানে এরকম প্রোগ্রামগুলোকে পুরোপুরি বাতিল করে দেওয়া।
তার তৃণমূল কি তাহলে তার পুলিশকে কাজে লাগিয়ে আপনাদের প্রচার বাধা দিচ্ছে?
তৃণমূলে তো মেন লেফটেন্যান্ট তো পুলিশই আছে, তৃণমূল তো লেফটেন্যান্ট পুলিশ ছাড়া তো কিছু নেই। পুলিশ আর গুন্ডাদেরকে দিয়ে তৃণমূল চলছে।
নির্বাচন কমিশন কি তাহলে পক্ষপাতিত্ব আচরণ
তৃণমূলের বাইকে চেপেই পুলিশ কর্মীকে
আপনার
করছে?
যেতে দেখা গেছে, মাথায় হেলমেট নেই। তৃণমূলের বাইকে চেপেই পুলিশ কর্মীকে মাথায় হেলমেট ছাড়া যেতে দেখা গেছে।
তৃণমূলের বাইক চেপে তৃণমূলের ঝান্ডা নিয়ে তৃণমূলের মিটিংয়ে, দিদিমণি মিটিংয়ে ওই গাড়ির মধ্যে বড় বড় গাড়ি থাকে না পুলিশের, ওই গাড়ির মধ্যে যাচ্ছে। ওখানে যেহেতু ভিড় হচ্ছে না, জামাটা খুলে টি শার্ট পরে ওই মিটিংয়ে হাজির হয়ে যাচ্ছে। সংখ্যা গুনতি করা
তাহলে নির্বাচন কমিশন কি তাহলে পক্ষপাতিত্ব আচরণ করছে বলে মনে করছেন?
দাদা দাদা একটা কথা।
দেখুন, নির্বাচন
এ
আজকে যে প্রচার।
কমিশনের।
পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।